আন্তর্জাতিক মানবাধিকার দিবসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র কুশপুত্তলিকা দাহ করেছে শিক্ষার্থীরা। সকালে আগারগাঁয়ে ইউনিসেফ ভবনের সামনের প্রতিবাদী এই কর্মসূচি পালন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Dhaka University Students Rights Watch এবং মর্নিং রাইডার্সের ব্যানারে সকালে একটি সাইকেল র্যালি করে তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু হয়ে আগারগাঁয়ে বিরতি দেওয়া হয়। এ সময় শিক্ষার্থীরা বলেন, ফিলিস্তিনের নির্মম হত্যাকাণ্ডে জড়িত ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ব মোড়লরা সব সময় নীরব। ইউনিসেফ শিশু অধিকার নিয়ে কাজ করলেও গাজার নিপীড়িত শিশুদের বেলায় তাদের কোনো ভূমিকা নেই। শিক্ষার্থীরা বলেন, ইসরায়েল প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করছে, তাদের আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার হওয়া উচিত। চন্দ্রিমা উদ্যান ঘুরে আবারও টিএসসিতেই এই সাইকেল র্যালি শেষ হয়।
গাজায় হত্যাকারী বেঞ্জামিন Netanyahu যেসব আমাদের হাজারো ভাই এবং বোন এবং শিশুদেরকে হত্যা করছে, তাদের বিপক্ষে সোচ্চার।
এখন থেকে যদি গাজায় কোনো ধরনের শিশু হত্যা হয়, ইউনিসেফকে এর জন্য জবাবদিহিতা করতে হবে।
ফিলিস্তিনের গাজায় মানুষের কোনো জীবনের নিরাপত্তা নাই, যে কোনো সময় যে কোনোভাবে আক্রমণের শিকার হয়ে মানুষের জীবন চলে যাচ্ছে।
নাই।
অথচ যারা আজকে আমাদেরকে মানবতার বুলি শোনাচ্ছে তাদের কোনো দায়িত্বশীল ভূমিকা নাই।